হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো এখন কিন্তু খুবই ভয়ানক একটা রোগে আসলে বিশেষ করে সোনালী মুরগিকে কিন্তু আসলে খুবই মারাত্মক ঝুঁকিতে ফেলে দিতেছে। তো আসলে সোনালী মুরগিকে যারা রানীক্ষেতের ডোজ নিয়মিতভাবে সঠিকভাবে করেন নাই, রানীক্ষেত রোগ রোগের কিন্তু এখন খুবই ভয়ানক অবস্থা আসলে। তো আজকে কিন্তু আমি খবর পেলাম আসলে একটা খামারির কিন্তু আট হাজার সোনালী মুরগি মারা গেছে রানীক্ষেতের রানীক্ষেত রোগ হয়ে। তো অবশ্যই আপনারা সচেতন থাকবেন। সচেতনের আসলে মান নাই, যারা মুরগি পালন করেন তারা কিন্তু সঠিক সময়ে সঠিকভাবে মুরগিকে ভ্যাকসিন ভ্যাকসিনের আওতায় নিয়ে আসবেন, অন্যথায় কিন্তু আসলে রোগ একবার হয়ে গেলে কিন্তু তখন অবস্থা খারাপ হয়ে যাবে। তো অবশ্যই আপনারা যারা রানীক্ষেতের ভ্যাকসিন মুরগিকে করেন নাই, তো এখনই যত দ্রুত সম্ভব আপনারা রানীক্ষেতের ভ্যাকসিনটা করে দেন আসলে। কারণ রানীক্ষেত একবার হয়ে গেলে কিন্তু আসলে মুরগিকে কিন্তু বাঁচানো একবারই অসম্ভব হয়ে পড়বে। তো একটা খামারির আট হাজার মুরগি মারা গেছে একদিনে, অবস্থা খারাপ হয়ে গেছে আসলে। তো রানীক্ষেত রোগের আসলে ভ্যাকসিনের বেশি দাম না, কিন্তু আসলে অনেকেই ভ্যাকসিনটা সঠিক সময়ে আসলে করেন না আসলে। তো তাদের কিন্তু তারা ঝুঁকিতে পড়তে পারেন আসলে, আল্লাহ না করুক যদি একবার আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলোকে আপনারা বাঁচাইতে পারবেন না, খুবই সমস্যা হয়ে যাবে। তো অবশ্যই আপনারা যারা মুরগিকে ভ্যাকসিন করেন নাই অবশ্যই তারা তাড়াতাড়ি খুবই তাড়াতাড়ি মুরগিকে রানীক্ষেতের ভ্যাকসিনের আওতায় নিয়ে আসেন। এবং কিছু কিছু কাজ করবেন, সেটা হচ্ছে আপনার অবশ্যই মুরগির খামারে বাইরে থেকে এসে মুরগির খামারে ওই জুতা স্যান্ডেল পরে মুরগির খামারে ঢুকবেন না এবং হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধৌত করবেন, তারপরে খামারে ঢুকবেন। এবং বাইরের যে জুতা স্যান্ডেল ওইগুলা পরে কখনোই আপনার মুরগির ঘরে অথবা মুরগির শেডে ঢুকবেন না এবং বাইরের কোনো লোককে আপনার খামারে ঢুকতে দিবেন না। অবশ্যই মুরগির মুরগির ঘরটাকে সেফ জোনে নিয়ে আসতে হবে আসলে, তা না হলে কিন্তু খুবই বিপদে পড়তে হবে আপনাদের। অবশ্যই এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন এবং যদি পারেন আপনার খামারের চারপাশে পাথর চুন, যেটা দিয়ে আপনারা জীবাণু মুক্ত করেন আসলে ঘরে মুরগি ওঠানোর আগে, অর্থাৎ বাজারে কিনতে পাওয়া যায়, তো ওই পাথর চুনটা ব্যবহার করবেন। পাথর চুন গুঁড়া করে অথবা ভিজিয়ে একবারে ওইটা আপনার শেডের চারপাশে ছিটিয়ে দিতে পারেন। এবং আপনারা ব্লিচিং পাউডার, অর্থাৎ ব্লিচিং পাউডার কিন্তু আপনার জীবাণু মুক্ত করে আসলে, ব্লিচিং পাউডার ব্যবহার করতে পারেন। ব্লিচিং পাউডারটা আপনার শেডের চারপাশে ছিটিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবাণুমুক্ত থাকবে আসলে। তো অবশ্যই যতটা সম্ভব আপনার খামারকে, মুরগির ঘরটাকে পয় পরিষ্কার রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আসলে রোগ থেকে আপনার মুরগিকে সেফ রাখতে পারবেন। আর অবশ্যই সবসময় চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব মুরগিকে সঠিক সময়ের মধ্যে ভ্যাকসিন করে ফেলতে, তাহলে কিন্তু তেমন আপনার কোনো সমস্যা হবে না। তো আপনারা যারা ব্রয়লার খামারি আছেন অবশ্যই চেষ্টা করবেন সবসময় মুরগিকে সঠিক নিয়মে ভ্যাকসিন করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী মুরগিগুলো মাশাআল্লাহ সুস্থই আছে বলা চলে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সময় মতো সঠিক নিয়মে ভ্যাকসিন করবেন মুরগিকে। আর অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।